নদিয়ায় মোদির সভার সফল করতে কালি বাড়ীতে পুজো দিলেন রানাঘাটের সাংসদ। নদিয়া, আগামী 20শে ডিসেম্বর নদিয়ার তাহেরপুরে জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যবাসী এবং প্রধানমন্ত্রীর মঙ্গল কামনা এবং মোদির সভা সফল করতে গোবিন্দপুর কালীবাড়িতে পুজো দিলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। এদিন সকালে দলীয় কর্মীদের নিয়ে তিনি প্রথমে চলে আসেন কালীবাড়িতে। সেখানে দীর্ঘক্ষণ পূজা দেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সাংসদ জগন্নাথ সরকার বলেন, দেশের প্রধানমন্ত্রী যিনি সবসময় ভারতবর্ষের সাধারণ মানুষের কথা ভাবেন, আর তিনি আমাদের নদিয়াতে আসছেন। আর এই নদিয়া শ্রীচৈতন্যের জেলা, সেই কারণে তার মঙ্গল কামনা এবং গোটা রাজ্যবাসীর মঙ্গল কামনায় আমরা মায়ের দ্বারস্থ হয়েছি। আগামী 20শে ডিসেম্বর প্রধানমন্ত্রীর জনসভায় প্রচুর মানুষের সমাগম হবে এবং প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করবেন বলেও জানান তিনি। আগামী 26 বিধানসভা নির্বাচনের আগে নদিয়া থেকেই শুরু হচ্ছে প্রধানমন্ত্রীর পরিবর্তন যাত্রা। সেদিন যে তাহেরপুর পার্ক ময়দানে মানুষের ভিড় উপচে পড়বে তা বলার অপেক্ষা রাখে না। আর সেদিনের সভা যাতে সফল হয় সেই কারণেই এদিন মায়ের মন্দিরে শরণাপন্ন হয়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার।